আসসালামু আলাইকুম। তো সকল বন্ধুদেরকে, সকল আপুদেরকে, সকল ভাইয়াদেরকে, সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তো আমরা নামাজ পড়তে গিয়েছিলাম। তো সেখানকার কিছু মুহূর্ত শেয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। এই ভিডিওটা দেখে কেউ কিছু মনে করবেন না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা অজু টজু করার পরে ওপরে চলে এসেছি। এটা হচ্ছে দোতলা মসজিদ। তো উপরে চলে এসেছি, এখনও সময় হয়নি, 8টার সময় নামাজ পড়াবে। আমরা এসেছি হচ্ছে 7:30 না 7:17-18 মতো। তো চলে এসেছি। তো নামাজ পড়া শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমরা হচ্ছে রওনা দিচ্ছি, মানে বাইরে বাইরে গিয়ে দেখছি। চলেন আপনাদেরকে দেখাচ্ছি বাইরে কি অবস্থা। আর অনেক লোকজন হয়েছিল, মানে এবার সবাই ছিল না। আর আমি তো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, মানে নতুন ধরতে গেলে, তো একটু লজ্জা লাগছিল, তাই সব ক্লিপ নিতে পারি না। তো এখানে হচ্ছে অনেকটাই গরম আর অনেকটাই ইয়ে আছে। তো এখানে ব্যবস্থা করেছে মসজিদ থেকে, আলহামদুলিল্লাহ, যে কিছু ফল আর তার সাথে আইসক্রিম মিক্স করে সবাইকে দিচ্ছে, মানে যে যেটা খেতে পারে, কেউ দুটোও নিতে পারে, তিনটেও নিতে পারে, একটাও নিতে পারে, আপনাদের ইচ্ছা মতো। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে। তো এইটা যে দিয়েছে, তো এই জন্য সবাই দোয়া করবেন, আর এর জন্য সবাই বলবেন আলহামদুলিল্লাহ। কারণ এটা হচ্ছে শুধু আইসক্রিম, কেননা ফ্রুটসটা ফুরিয়ে গেছে, অনেক ফল ছিল, সেগুলো কুচি কুচি করে কেটে আর আইসক্রিম দিয়ে মিক্স করে দিয়েছিল। সেটা আমি প্রথমে একবার নিয়েছিলাম, নেওয়ার পরে খেয়েছি। তারপর আরেকবার যখন নিতে যাই তখন ফ্রুটসটা শেষ হয়ে গিয়েছিলো, শুধু আইসক্রিমটা ছিল। তাই আমি ভাবলাম যে চলো আইসক্রিম নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন অনেক খাওয়া দাওয়া করছে, একে অপরের সাথে গল্প করছে, একে অপরের সাথে ঈদ মোবারক বলছে। তো ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর দেখতেই পাচ্ছেন এটা আমাদের আরেকটা মামা, আর ওই যে পেছনে যে জর্জ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ভালো লাগছিল, অনেকটাই ভালো লাগছিল এই মুহূর্তগুলো অ্যাকচুয়ালি। আর এটা দেখছেন, এটা হচ্ছে গোরস্থান। তো যারা মারা গিয়েছে তা তাদের জন্য দোয়া করছে, কবর জিয়ারত করছে। তো দেখতে পাচ্ছেন নামাজ শেষে অনেকেই করে, এটা করা উচিত। দেখতেই পাচ্ছেন এগুলো সব কবর, অনেকদিন আগেকার কবর, সেজন্য সব মিশিয়ে গেছে। তো নতুন কবর, নতুন করে আর কবর দেয় না এখানে, পুরোনো যেগুলো সেগুলোই। তো দেখতে পাচ্ছেন।
এবার যাওয়া যাক।
তো আমরা ভাবছি যে চলেন চপ্পল তো খুঁজতে হবে, চপ্পল কোথায় আছে সেগুলো দেখি। তো চপ্পল নেওয়ার পরে তো
পারলাম না তো। কেন মামা, এই দুবার খালি কি হবে, কোনো সমস্যা? হ্যাঁ তাই তো।
এখানে দেখলেন আইনুল মামা, আর এখানে ইব্রাহিম মামা দাঁড়িয়ে আছে, অনেকেই দাঁড়িয়ে আছে।
রোমে রোমে কি রান্না করছো?
হ্যাঁ?
কি রান্না করছো?
সে যাই করে না, চলো।
আচ্ছা ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে থাকবো মামা, যাও না, চলো আসো আসো।
তো আইনুল মামা বলল যে চলো আমার রুমে চলো, রুম থেকে ঘুরে আসবে। তো আমি বললাম যে চলো, ঈদের দিন ডাকছো যখন, তখন তো আর মানা করতে পারছি না, মামা বলে কথা, তো চলো যাই রুমে ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছেন এটা রাস্তা, সবাই মিলে আমরা এখানে 7 থেকে 8 জন আছি, তো সবাই মিলে যাচ্ছি এখন। তো গিয়ে দেখি কি অবস্থা মামার রুমে।
গুয়াহাটির টুপি, হ্যাঁ।
গুয়াহাটি টুপি নাকি? আমার লেখাপড়া অবস্থা টুপি।
তো এখানে দেখতে পাচ্ছ মামা সামনে আছে, মামা, তারপরে আছে মমিন, তারপরে আছে মিলন, তারপরে সব আগে আছে আমাদের আইনুল মামা, দেখতে পাচ্ছ।
আমাদের কখন কোথায় কোথায় রোম নেয় ঠিক নাই, একবার ওখান দিকে, একবার এদিকে, একবার জঙ্গলে।
তো পেছন পেছন আমরা যাচ্ছি। তো মামার তো রুম চিনি না, এর আগে যেখানে এসেছিলাম সেটা অন্য রুম ছিল। তো দেখতে পাচ্ছ প্রবাস মানেই কি বলবো, যে সবাই মিলে যখন এক জায়গায় হই কিংবা একসাথে থাকি, সে মুহূর্তটা অনেক আনন্দ লাগে, অনেক খুশি লাগে। তো মনে হয় যে তো মামার রুমে চলে এসেছি। তো মামার রুমটা হচ্ছে একদমই একটা বাড়ি, বাড়ির পেছনে, মানে ওরা যারা ফ্যামিলি বাস করে তাদের পেছনে। তো সেই ভিডিওর ক্লিপটা নিতে পারিনি, কারণ তারা কি ভাববে না ভাববে সেই জন্য নিইনি। তো মামার কাছে বসে খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। সবাই মিলে একটু গল্প সল্প করে তো আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো, আর রোদটাও উঠেছে সেই, তো আজকের মতন এখানেই সবাইকে।